যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজো দুনিয়া উজালা। তারি বিরহে দো চোখ অশ্রু ঝড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাথে শত সুর মালা। গাহে গুণগান যার খোদ খোদা তাআলা, কবি ও কবি গাথে শত সুর মালা। ঝরে সুধাও বিরত কভু না ফুরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার কোম্পানিগঞ্জ বাজার কাঁচামাল ও পেঁয়াজ ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, কোম্পানিগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ মোহাম্মদ মুসলেহ উদ্দিন সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই বলি আমিন। পেছনের ভাইরা আমিন বলে নাই, ওনারা ভেবেছে হুজুর মুসলেহ উদ্দিন সাহেবের জন্য দোয়া করেছে, আমি আমিন বললে আমারই কি লাভ, আর না বললেই আমার বাকি। চিন্তা করেছে আরেকজনের জন্য দোয়া করলে তো আমার কোনো লাভ নেই। আসলেই কি ইসলামটা এমন? না, বরং আপনি যখন আরেকজন মুসলমানের জন্য দোয়া করবেন, ফেরেশতা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে আবেদন করে, হে রব, এই লোকটি যার জন্য দোয়া করছে এই দোয়াটি তার জন্য কবুল করার আগে দোয়াকারী যিনি তার জন্য এই দোয়াটি আগে কবুল করেন। সুতরাং ইসলাম কোনো সংকীর্ণতার ভেতরে আবদ্ধ নয়, এটি উদার। এত চমৎকার একটি জীবন ব্যবস্থা আমরা পেয়েছি। আপনি যখন আরেকজনের জন্য দোয়া করবেন, যেমন আমরা মুসলেহ উদ্দিন সাহেবের জন্য দোয়া করেছি, আতালাল্লাহু উমরাহু, মানে কি আপনি তার হায়াতকে বাড়িয়ে দেন, ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, এবং তার হায়াতের মধ্যে বরকত দেন। আপনি আমিন বললে এই দোয়া আগে আল্লাহ আপনার জন্য কবুল করবেন। এজন্য আরেকজন মুসলমানের জন্য দোয়া করতে আপনাদের মনে কি কোনো কার্পণ্যতা কাজ করবে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, হয়তো তিনি তার ব্যস্ততার কারণে আসতে পারেননি, বিশিষ্ট রাজনীতিবিদ, কুমিল্লা ৩ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ ইউসুফ আবদুল্লাহ হারুন সাহেব। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা ওনাকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন। তিনি যে সমস্যার মধ্যে আছেন আল্লাহ সব সমস্যা সমাধান করে দিন। আজকের প্রোগ্রামের স্পেশাল গেস্ট বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ, ১৫ নবীপুর ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব আলহাজ কামাল উদ্দিন সাহেব বিশেষ মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন।
জনাব জাহাঙ্গীর আলম সরকার। আল্লাহ তাআলা ওনাদের সবাইকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। মাহফিলে আমার আগে কোরআন এবং সুন্নাহ থেকে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় অত্যন্ত তাত্ত্বিক আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব, বক্তব্য রেখেছেন হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল লতিফ সাহেব, কথা বলেছেন মাওলানা ইয়াহিয়া ইউনুসি সাহেব, মাওলানা জয়নাল আবেদিন সিরাজি সাহেব সহ যারাই কথা বলেছেন আল্লাহ তাআলা সকলের ইলম এবং আমলের মধ্যে আরও বারাকা দান করুন। মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, উপস্থিত কোম্পানিগঞ্জ বাজার কাঁচামাল ও পেঁয়াজ ব্যবসায়ী কমিটির সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, উপস্থিত বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন আমার সম্মানিত যুবক এবং তরুণ ভাইয়েরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শুনছেন আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, প্রাণ প্রিয় কোম্পানিগঞ্জ, মুরাদনগর তথা কুমিল্লাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখেছেন কে? আমরা যে সুস্থ আছি এটাই তো সবচেয়ে বড় নেয়ামত। কারণ কত মানুষ অসুস্থ অবস্থায় আহাজারি করছে, ছটফট করছে, একটু সুস্থতার জন্য আর্তনাদ করছে। তার বিপরীতে আমাদেরকে আল্লাহ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং এই বরকতময় জায়গায় আসার তৌফিক দিয়েছেন। এজন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসেবে এ ধরার বুকে প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়্যিনা মুহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর শুকরিয়া আদায় করে নিলাম, নবীজির প্রতি আমরা দুরুদ এবং সালাম পেশ করেছি। এরপরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের ব্যবসায়িক ব্যস্ততাকে রেখে যারা আজকের এই চমৎকার এই প্রোগ্রাম আয়োজন করেছেন, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করে নেন। এই মাহফিলের সাথে সংশ্লিষ্ট সবাই এবং আমরা যারা কষ্ট করে মাহফিলে এসেছি, আল্লাহ তাআলা আপনি আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। In the day of resurrection, কাল কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য নাজাতের ওয়াসিলা বানিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, আমি খুব লম্বা চড়া কথা বলবো না, কারণ আপনারা সেই ঈশান নামাজের পরে এখানে বসেছেন, হয়তো অনেকে আর উঠেন নাই, অনেকে ইস্তেঞ্জাও করে নাই, এই সুযোগটাও পায় নাই।